শাড়িতেই বাঙ্গালী নারী। কালো পাতলা শাড়ি পরে বৃষ্টিতে ভেজা এমন খোলামেলা ভিডিও দিয়ে ভক্তদের আশা পূরণ করলেন আলোচিত চিত্রনায়িকা পরীমনি। বাংলাদেশে আলোচিত ও সমালোচিত যে কয়জন চিত্রনায়িকা রয়েছে তাদের মধ্যে অন্যতম চিত্রনায়িকা পরীমনি। মাঝে মধ্যেই মিডিয়া পাড়ায় আলোচনায় শীর্ষে থাকেন এই নায়িকা। বাংলা চলচ্চিত্রে পরীমনির সিনেমা নিয়ে দর্শকদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সমালোচনার দীর্ঘ পথ মাড়িয়ে নিজের ক্যারিয়ারে তৈরি করেছেন অসংখ্য ভক্ত। ইদানীং সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় এই নায়িকা। ছেলেকে নিয়ে প্রায় সময়ই ভিডিও আপলোড করেন নায়িকা পরীমনি। এবার ছেলেকে নিয়ে নয়, বরং নিজেকে ভিন্নভাবে ভক্তদের সামনে নিয়ে আসলেন এই নায়িকা। বৃষ্টিতে ভিজার এই মোহনীয় ভিডিও সম্প্রতি নিজের ভেরিফাইড পেজে আপলোড দেন চিত্রনায়িকা পরীমনি। পরীমনির এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পরই তা ভাইরাল হয়ে যায়। ভেজা শাড়িতে এভাবে পছন্দের নায়িকাকে দেখে অনেক খুশি পরীমনি ভক্তরা।